আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, অনেক পাখি দেখতে পাচ্ছি টঙ্গী হাটে। ককাটেল গুলোর বয়স কতদিন? দুইটাই কি সুপার ট্যাম?
দুইটাই সুপার।
এটা কি মিউটেশন বলা হয়?
ভাই সঠিক কইতে পারি না, কিন্তু অপার লাইন।
অফলাইন। আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে কিছু রানিং পাখি রয়েছে কিন্তু পাখির বেবিও। দর্শক, প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো।
জেপির বেবি আর তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আমরা ককাটেল দিয়ে শুরু করছি।
লাইন কই ককাটেল একদম ব্রিডিং পেয়ার, গ্যারান্টি আছে।
রানিং পেয়ার কি? আসসালামু আলাইকুম ভাইয়া।
আসলাম ভাইয়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ট্যাম করা পাখি রয়েছে, রানিং পাখি রয়েছে।
জি ভাইয়া, জি ভাইয়া।
ট্যাম করাটার বয়স কতদিন?
ভাই এটা বাস 4 মাস ভাইয়া।
এটা বাংলিশ পাখি, এটা বাংলিশ পাখি।
আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু ককাটেল পাখি, ডায়মন্ড বাজরিগা আর লাভবার্ড পাখিও রয়েছে।
আর এটা হলো 600 টাকা করে, এগুলো 600 টাকা করে।
তো বাড়াইলে দিয়ে দিত।
মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে জেপি পাখি দেখতে পাচ্ছি। এটা ছেলে না মেয়ে ভাইজান?
এটা ছেলে পাখি, এটা এক দেড়।
ছেলে পাখি। কতদিন বয়স? এখানে আমরা একটি গেরে ককাটেল পাখি দেখতে পাচ্ছি। অনেক দুষ্টামি শুরু করছে হার্নেস পরানোর কারণে।
জি ভাই।
কতদিন? মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সুপার ট্যাম করা ককাটেল পাখি দেখতে পাচ্ছি, লুটিনো। ভাই এটার বয়সটা কতদিন?
এটা বয়স ভাই 4 মাস।
4 মাস। সেলফি। আমরা এখানে একটি লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, ফুল ট্যাম করা। ভাইজান পাখিটার বয়সটা কতদিন?
বয়স ভাই রানিং, ডিম বাচ্চা করা ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে কিছু বাজরিগা, ককাটেল, লাভবার্ড পাখির কালেকশন। আমরা পাখিগুলো বিস্তারিত একটু ভাইয়ের মুখ থেকে শুনবো। দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel. 11 জানুয়ারি 2026 রোজ রবিবার। দর্শক আমি চলে এসেছি ঢাকা টঙ্গী এই পাখির হাটে। দর্শক আজকে হাটে আমরা দেখতে পাচ্ছি অনেক দেশি পাখি রয়েছে। ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো এই বাজারে কি কি ধরনের দেশি পাখি এসে থাকে আর এই বাজারে দেশি পাখিগুলো কেমন কি দরদাম থেকে থাকে। দর্শক বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ অনেক পাখি দেখতে পাচ্ছি টঙ্গী হাটে। ককাটেল গুলোর বয়স কতদিন?
এখানে বয়স আছে আপনার 20 থেকে 25 দিন, 30 দিন পর্যন্ত বয়স।
আচ্ছা আচ্ছা, লুটিনো পাল রয়েছে 2 পিস নাকি?
পাল রয়েছে 2 পিস আর নর্মাল রয়েছে 2 পিস।
লুটিনো 2 পিস, 2 পিস। লুটিনো পালগুলো কেমন দাম পড়বে?
পালগুলি ভাইয়া চাওয়া দাম হচ্ছে মাত্র 2000 টাকা, নর্মালগুলো 1500 টাকা।
2000। আর নর্মাল গুলো 1500 করে। আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু আমরা অনেক পাখি দেখতে পাচ্ছি, ছোট ছোট আড়াই মন না ঘুঘু।
ডায়মন্ড ঘুঘু একদম রানিং পেয়ার, রানিং এখানে পড়বে 1200 টাকা, নিউ অ্যাডাল্ট পড়বে মাত্র 1000 টাকা।
দর্শক 1200 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এই যে এখানে এগুলো
এখানে বাজিগার আছে আপনার ইয়েলো ফেজের ভিতরে, এগুলি পড়বে 800 টাকা জোড়া মাত্র।
800 টাকা জোড়া। আচ্ছা এগুলো ভাইয়া
এখানে আছে ইয়েলো ফিশার লাভবার্ড, এটা পড়বে 5500 টাকা।
5500। এইখান থেকে নিলে ছোটগুলো
এখানে পড়বে মাত্র 500 টাকা জোড়া।
জোড়া। এই যে একটা জোড়া দেখতে পাচ্ছি
এই পেয়ারটা পড়বে মাত্র 4000 টাকা।
4000। লুটিনো গুলো
লুটিনো এখানে পড়বে 1500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এই যে লাভবার জোড়াটা।
এখানে একটা আছে রেড আই ডিম পাড়া ফিমেল, এটা পড়বে মাত্র 2500 টাকা।
আচ্ছা
আর এক পিস পড়বে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে সিঙ্গেলটা
সিঙ্গেল এক পিস রয়েছে, এটা পড়বে মাত্র 1800 টাকা।
ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে পাখি। এইখান থেকে নিলে ও আচ্ছা নিউ অ্যাডাল্ট।
এগুলি নিউ অ্যাডাল্ট পাখি ভাইয়া, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, আর এইখান থেকে নিলে
এখান থেকে নিলে পড়বে আপনার 700 থেকে 1200 টাকার ভিতরে।
অ্যালবিনো একটা দেখতে পাচ্ছি।
এই অ্যালবিনো পাখিটা একটু প্রবলেম আছে, ও মাশাআল্লাহ হেলদি বাচ্চা। হ্যাঁ, এটা হলো ঠোঁটে প্রবলেম। কেউ যদি নিতে চায় একেবারে সীমিত দামের মধ্যেই দেওয়া যাবে, একদম সীমিত দামের ভিতরে।
আচ্ছা আচ্ছা, কত পড়বে?
অনলি 500 টাকা।
500 টাকা পিস। দর্শক দেখতে পারলেন, এলো ককাটেল পাখি।
ও আরো এখানে আছে ভাই, নিচে পাখি রয়ে গেছে ভাই।
নিচে। ও আচ্ছা আচ্ছা,
এখানে লাভবার্ড রয়েছে, এখানে আছে পার ব্লু পাইট এবং ব্ল্যাকের ভিতরে প্রবাল মার্কস আছে, ব্লু আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর গুলো।
এখান থেকে বিভিন্ন কালারের, এই জন্য বিভিন্ন দামের হবে।
কেমন দাম পড়বে?
মাত্র 1200 থেকে শুরু করে এখানে 2000 টাকার ভিতরে পার পিস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, New adult.
পাখিগুলি নিউ অ্যাডাল্ট।
ভাইজান একটু ফোন নাম্বারটা যদি শেয়ার করতেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বার হচ্ছে 01912049427।
লোকেশন?
Location Tongi Cheragali.
ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দুইটাই কি সুপার ট্যাম?
দুইটাই সুপার
এটা কি মিউটেশন বলা হয়?
ভাই, সঠিক কইতে পারি না কিন্তু অপার লাইট, কিন্তু মাঝে মাঝে পাইডও কয়।
অফলাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন বয়স ভাইয়া এদের?
রানিং ভাই।
রানিং। ছেলে মেয়ে আছে এখানে?
হ্যাঁ, এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, লুটিনোটা বোধহয় মেয়ে না?
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
5000।
5000 জোড়াটার।
জি, কিছু কম হবে।
এটা কি একদম না আলোচনা থাকছে? ফোন নাম্বারটি শেয়ার করবেন।
01406781918, Gazipur.
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে কিছু রানিং পাখি রয়েছে কিন্তু পাখির বেবিও। দর্শক প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো।
জেপির বেবি আছে, তারপরে জিগারের বেবি আছে।
এটা লুটিনো রেড আই হবে না ব্ল্যাক আই?
না না, ব্ল্যাকাই।
ব্ল্যাক আই না, জেপি ডাবল ফ্লাওয়ারের তো।
হ্যাঁ হ্যাঁ, এটা 700 টাকা পড়বো,
কেমন দাম চাচ্ছেন? 700 টাকা। আর বাকি আরেকটা দেখলাম যে 300 টাকা করে পার পিস।
300 টাকা করে পিস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এইখানে যে লাভবাটগুলো দেখতে পাচ্ছি এগুলো
এইখানে এটা জোড়া, এটা 3500 পড়বো।
3500। এইটা ভাইয়া
এইখানে একটা রিং, একটা রানিং, এই লুটিনোটা মেল আর এই গ্রিন ফিশারটা হচ্ছে ফিমেল।
কেমন দাম পড়বে?
আলাদা আলাদা যদি কেউ নেয় এটা 2200 টাকা, এটা 2000 টাকা চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে আছে লাভবারের বাচ্চা ট্যাম সাইজ।
ছোট ছোট ট্যাম সাইজ
হ্যাঁ, এইখানে 1400 করে পার পিস।
1400 টাকা করে পার পিস,
যদি কেউ দুই পিস একসাথে নেয় তাহলে 2600 টাকা রাখবো।
2600 টাকা, তার মানে 1300 টাকা করে পিস হয়ে যাবে দর্শক দুই পিস একসাথে নিলে।
হ্যাঁ, আর যদি কেউ আরো বেশি নেয় সেক্ষেত্রে আরো একটু কম হবে। এই এখানে দুইটা ফিমেল 3500 টাকা চাওয়া দাম, দুইটাই এখানে 1500 টাকা রানিং যাবা।
আরো কম হবে। গ্রে জোড়াটা? আচ্ছা আচ্ছা, এটা যাবা রানিং যাবা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ফোন নাম্বারটি শেয়ার করবেন।
072254206 1।
লোকেশন?
আসলে জিরাবো।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনারাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আমরা ককাটেল দিয়ে শুরু করছি।
জাইন কই ককাটেল একদম ব্রিডিং পেয়ার, গ্যারান্টি আছে।
রানিং পেয়ার কি? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে দর্শক পাখি রয়েছে এখানে, চেঞ্জ করে দিবে।
2 থেকে 2.5 মাসে ডিম না পারলে চেঞ্জ করে দিব।
কেমন দাম পড়বে এই জোড়াটা?
জোড়া 5500 চাওয়া দাম, নিলে একদম 5000।
সিঙ্গেল গুলো 2500, গেরে গুলো?
সিঙ্গেলটা 2500 টাকা ফিমেল। গেরে একটা কিন্তু টেম, মেলটা যেটা এটা টেম, মিঠু বলে শীষ দেয়। হ্যাঁ, এই জোড়া যদি কেউ নেয় জোড়া পড়বে হলো 4500, আর যদি সিঙ্গেল নেয় 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা পড়বে 2000 টাকা।
2500 টাকা, 2000 টাকা। এই একটু 5000, একটু পাল রয়েছে, একটু পাল, হ্যাঁ।
এটাও জোড়া পড়বে হলো 5000 টাকা। এটা কিন্তু একটা পাল, হ্যাঁ, 5000 টাকা জোড়া, রানিং ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা বাংলিশ বাজিগার 3000, ছোট ছোট।
এটা বাংলিশ বাজিগার, চাওয়া দাম হলো 3500, নিলে 3000। আর এখানে লং টেল আছে, এক জোড়া হলো চাওয়া দাম 3500, নিলে 3000।
আর এই যে প্রিন্স আছে, নর্মাল প্রিন্স, এগুলো 1000 টাকা জোড়া,
নর্মাল প্রিন্টস গুলো 1000 টাকা করে।
1000 টাকা জোড়া, কিন্তু দামাদামি হয় না, যেটা বলেছি ওটা ফিক্স।
আচ্ছা, এইটাই ফিক্সড। এইখান থেকে নিলে
আর এই যে জাপানি জোড়া আছে, একটা ফ্লাও আছে সিঙ্গেল, একটা ডাবল, এই জোড়াটা দাওয়া দাম 2500, নিলে 2000, ঠিক আছে।
আচ্ছা 2000 রাখা যাবে,
আর র্যাম্বোটা সিঙ্গেল 1500 টাকা একদম।
1500 টাকা। আর এই যে একজন মিয়া, মানে কেমন জানি কথা,
হ্যাঁ, এইটা দাম চাচ্ছি এমনি মিঠু বলে, হ্যাঁ সৃষ্টি দেয়, হ্যাঁ এটা মিঠু বলে, এমনি সৃষ্টি দেয়, ঘাড়ে ছাড়া থাকবে, সবসময় ঘাড়ে নিয়ে বেড়াইতে পারবে।
মানে কোনো পাখিও কথা বলে, এইটার দাম কত পড়বে?
এটা দাম চাচ্ছি 6000 টাকা, নিলে 5000 পড়বে।
নিলে দর্শক 5000 রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এখানে কটনি জায়ান্ট কোয়েল আছে, অলরেডি ডিম পারতেছে কিন্তু।
কথা বলা কোনোর পাখি দেখতে পাচ্ছেন, কটনি জায়ান্ট কোয়েল অলরেডি ডিম পারতেছে।
হ্যাঁ অলরেডি কিন্তু এই যে ডিম আমার কাছেই আছে ভাইয়া, এই যে ডিম, বড় বড় সাইজ কিন্তু,
দেখি ডিমগুলো, এই যে দর্শক কোয়েল পাখি ডিম, মানে একটু বড় সাইজের। আচ্ছা আচ্ছা, আর এই যে এগুলো কি ডিম পারে এত বড়?
ঠিক আছে। এগুলা না, এগুলা ছোট ছোট পাখি, ছোট ছোট ডিম, এগুলা নিজের বাচ্চা নিজেরা করে।
আচ্ছা আচ্ছা,
এগুলা জোড়া 800 টাকা, যদি কেউ নেয় জোড়া 800 টাকা পড়বে। হ্যাঁ, আর এই যে ককাটেল একটা আছে, এটা টেম, এই যে
সুপার ট্যাম, এটা কয় টাকা?
এটা দাম চাচ্ছি 1500, নিলে একদম 1000।
1000 টাকায় ককাটেল পাখি।
মেল কিন্তু, মেল।
এই যে ছোট বেবি দেখতে পাচ্ছি আমরা 3 পিস, কত অনেকগুলোই রয়েছে দর্শক।
হ্যাঁ, এই যে ছোট বাচ্চা আছে। তারপরে এখানে জাবা আছে এক জোড়া, জাবাটা একদম 2000 টাকা, এটা ডিম বাচ্চা গ্যারান্টি দিব, বাচ্চা সহ নিছিলাম, বাচ্চা সেল দিয়ে দিছে।
ও আচ্ছা, জাবা গুলো কেমন দাম পড়বে? ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, আর এই যে কোনোরের বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা, সবই কি কোনোর?
হ্যাঁ সব কোনো ডাবল ফ্যাক্টর। আর একটা আছে শুধু লাভবার, দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে।
ডাবল রেড কার্ড লাভবার্ড। আচ্ছা, লাভবার্ডের প্রাইস কেমন পড়বে?
মাথা দেখছেন একদম টকটকা লাল হবে কিন্তু, হ্যাঁ পুরা লাল।
এখনই মাথা পুরো লাল দর্শক। আচ্ছা আচ্ছা, 1500 টাকা
এটা 1500 টাকা, আর পনেরোর বাচ্চা পার পিস 3000 টাকা।
পার পিস, 3000 করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু ফোন নাম্বারটি আমাদেরকে শেয়ার করবেন।
ফোন নাম্বার 01770770525, লোকেশন গাজীপুরের টঙ্গী খাপাড়া রোড। এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। আসসালামু আলাইকুম।
ওকে ভাইজান, ধন্যবাদ। ওয়ালাইকুম ভাইয়া।
আসসালাম ভাইয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিছু ট্যাম করা পাখি রয়েছে, রানিং পাখি রয়েছে।
জি ভাইয়া, জি ভাইয়া।
ট্যাম করাটার বয়স কতদিন?
ভাই এটা বয়স 4 মাস ভাইয়া।
4 মাস। ছেলে মেয়ে?
এটা ভাইয়া মেয়ে।
মেয়ে। কেমন দাম পড়বে এটার?
চাচ্ছিলাম ভাই 3500 টাকা ভাই চাওয়া।
3500 টাকা চাচ্ছেন।
জি জি চাওয়া দাম ভাইয়া।
চাওয়া দাম নাকি? চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, আর এই জোড়াটা
জোড়া চা ভাই 5000 টাকা ভাই, ডিম বাচ্চা করা ভাইয়া একবার।
ডিম বাচ্চা করা দর্শক 5000 টাকা দাম চাচ্ছেন নতুন।
জি লটিনো ভাইয়া, লাল চোখ। জি হ্যাঁ, এটা ভাই নিউ এয়ারটেল ভাইয়া, দুইটা ATM, এটা চাচ্ছে 4500 টাকা চাওয়া দাম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, রেড আই। আচ্ছা, এইখানে একটি জোড়া, জোড়া মানে দুটাই সুপার ট্যাম, সুপার ট্যাম।
হ্যাঁ জোড়া, হ্যাঁ সুপার টেন।
আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন,
জি 01882233417, লোকেশন Mirpur 13, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব ভাইয়া।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
Thank you, thank you.
এটা বাংলিশ পাখি, এটা বাংলিশ পাখি।
আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু ককাটেল পাখি, ডায়মন্ড বাজরিগা আর লাভবার্ড পাখিও রয়েছে।
আর এটা হলো 600 টাকা করে, এগুলো 600 টাকা করে।
ভাইজান, এটা কি মাস্টার পেয়ার?
জি,
মাস্টার পেয়ার কেমন দাম পড়বে এই জোড়াটার?
এটা 800 টাকা।
800 টাকা পড়বে। এইখান থেকে লাভবার্ড দেখতে পাচ্ছি আমরা, দুই জোড়া রয়েছে নাকি?
এই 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 দুইটা জোড়া আর ব্ল্যাক দুইটা জোড়া, এই দুইটা হলো 3500 টাকা, ওটা হলো 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে এক জোড়া লুটিনো পাল দেখতে পাচ্ছি,
লোটনা পালটা হলো 6000 টাকা জোড়া, একদম পিওর জোড়া।
এটা কি জোড়া আছে এখানে? একদম পিওর জোড়া রয়েছে। আচ্ছা ভাইজান, ডায়মন্ড টপ গুলো
হ্যাঁ,
ডায়মন্ড ডগগুলো কেমন দাম পড়বে?
ডায়মন্ড আপগুলি 1200 টাকা জোড়া।
1200 টাকা।
ক্যালপ্লেক্স
আচ্ছা, এইখানে আমরা দেখতে পাচ্ছি আরো অনেক ককাটেল রয়েছে, এইখান থেকে নিলে কেমন দাম পড়বে?
এগুলি আছে আপনার, এই যে গ্রে গুলি হলো 3000 টাকা জোড়া, আর এগুলো হলো 4000 টাকা জোড়া।
কোনোটা
কোনোটা হলো 3000 টাকা পিস, টেম করা।
3000 টাকা পিস। আচ্ছা, এই যে লুটিনো বাজিগা
লোটনো বাজিগার এই যে এইগুলো হলো আপনার 600 টাকা জোড়া, আর নিচের গুলো হলো 1800 টাকা জোড়া।
জোড়া, এখান থেকে জোড়া। আচ্ছা, একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিবেন,
01712001649, Mirpur Kalshi.
লোকেশন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। ইনশাআল্লাহ অনেক সুন্দর এখানে জেপি পাখি দেখতে পাচ্ছি।
বাড়াইলে দিয়ে দিব।
এটা ছেলে না মেয়ে ভাইজান?
এটা ছেলে পাখি, এটা 1-1.5 বছর বয়স, রানিং পাখি।
ছেলে পাখি। কতদিন বয়স? 1.5 বছর বয়স। কেমন দাম চাচ্ছেন?
এটা 800 টাকা পিস।
800 টাকা পিস। এই জোড়াটা ভাইজান
এদের রানিং ডিম বাচ্চা করা,
রানিং ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা 3500 টাকা জোড়া।
3500 টাকা পিস। লুটিনো জোড়াটা 1000 টাকা, ডিম বাচ্চা করা।
লোটেনো জোড়াটা 1000 টাকা, ডিম বাচ্চা করা রানিং।
এখান থেকে নিলে কেমন দাম?
এগুলো 800 টাকা জোড়া, যে কোনো জোড়া।
800 টাকা জোড়া। নিচে থেকে নিলে 600 টাকা করে জোড়া পড়বে এখান থেকে নিলে।
নিচের গুলো 600 টাকা জোড়া। এগুলো বাজিগর পাখি সব।
সব বাজরিগা এখান থেকে।
হ্যাঁ, এগুলো এক জোড়া 700, এক জোড়া 500।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার একটু শেয়ার করবেন আমাদের,
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi Dhabalok.
location. ওকে ভাইজান, ধন্যবাদ। এখানে আমরা একটি গেরে ককাটেল পাখি দেখতে পাচ্ছি। অনেক দুষ্টামি শুরু করছে হার্নেস পরানোর কারণে।
জি ভাই।
কতদিন বয়স এটার ভাইয়া?
ভাই 1 বছর।
1 বছর। কেমন দাম চাচ্ছিলেন?
ভাই এটা চাচ্ছিলাম 3000 টাকা।
3000 টাকা। সুপার ট্যাম তো শীষ বাজায়।
সুপার টেম ভাই, ছাইরা হ্যাঁ শীষ বাজায়, গান গায়, পিকু বলে, মেসেঞ্জারের জি কথা বলা কথা।
আচ্ছা আচ্ছা, কথা বলা ককাটেল। আচ্ছা, এখানে কিং কোয়েল রয়েছে, এগুলো বাচ্চা না অ্যাডাল্ট?
ভাই এগুলো অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। কেমন দাম পড়ে এগুলো জোড়া?
এগুলো ভাই অনলি 500 টাকা জোড়া।
500 টাকা করে জোড়া, অনলি 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, অনলি 500 টাকা জোড়া।
ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন,
01615426953 এই নাম, লোকেশন ঢাকা সাভার এলাকা।
লোকেশন।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে যে কোনো পাখি সংগ্রহ করতে পারবে।
ওকে ভাইজান, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি সুপার ট্যাম করা ককাটেল পাখি দেখতে পাচ্ছি, লুটিনো। ভাই এটার বয়সটা কতদিন?
এটা বয়স ভাই 4 মাস।
4 মাস, সেলফিট হয়ে গেছে।
হ্যাঁ, 2500 একদম।
কেমন দাম চাচ্ছেন পাখিটার? 2500 টাকা দর্শক পড়বে একদম, যেহেতু 4 মাস বয়স, সেলফিট হয়ে গেছে, 2500 টাকা পড়বে। একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন ভাইয়া।
ভাই আমার ফোন নাম্বার নাই, মোবাইল চালাই।
আর টঙ্গি হাটে আসলে পাওয়া যাবে? টঙ্গি হাটে।
হ্যাঁ, হাটে আসতে পারবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আমরা এখানে একটি লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, ফুল ট্যাম করা। ভাইজান পাখিটার বয়সটা কতদিন?
বয়স ভাই রানিং, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা রানিং হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে পাখি। কেমন দাম চাচ্ছিলেন?
চাচ্ছি ভাই 3000 টাকা।
3000 টাকা। এটা কি একদম চাচ্ছেন না কিছুটা আলোচনা করা যাবে?
না, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। এখানে যে আরেকটা দেখতে পাচ্ছি, এইটা ভাইয়া?
এটা জোড়া এটা।
আচ্ছা আচ্ছা, এটার ওই হলুদটা জোড়াই এই পাখিটা।
জি জি জি।
আর জোড়া নিলে কত পড়বে?
জোড়া নিলে ভাই 5000।
5000 টাকা। এখানে আমরা ককাটেল পাখি দেখতে পাচ্ছি, এগুলো কি ট্যাম করা ভাইয়া?
জি ভাই, একটা ডিম করা ফিমেলটা।
কোনটা টেম ভাইয়া?
এটা ভাই ডিম।
এইটা টেম। দর্শক, টেমটা কত পড়বে?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা আচ্ছা, আর জোড়া নিলে 5000 টাকা।
দাম একই, জোড়া নিলে 5000 টাকা।
ভাই একটু ফোন নাম্বারটি বলে দিবেন,
0977362269।
লোকেশন।
লোকেশন নরসিংদী সদরে আসে, আবার এদিকে কাছে 10 নম্বর সেক্টরে, উত্তরা 10 নম্বর সেক্টরে।
আচ্ছা আচ্ছা ভাই, জানো তো আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে কিছু বাজরিগা, ককাটেল, লাভবার্ড পাখির কালেকশন। আমরা পাখিগুলো বিস্তারিত একটু ভাইয়ের মুখ থেকে শুনবো।
ভাইয়া এই পাখিগুলো কি রানিং পেয়ার?
এগুলো হলো পাইনাপেল কোনোর, এটা পেয়ার, গ্রিন চেকটা হলো মেল।
আচ্ছা, মেল। পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 7000,
7000। সিঙ্গেলটা
সিঙ্গেলটা 3000 টাকা।
3000। আচ্ছা আচ্ছা, এইখানে লাভবার্ড দেখতে পাচ্ছি, লাভবার্ড গুলো
লাপাট এই পেয়ারটা 5000 আর এটা 4000।
লুটিনোটা 4000 আর বাইলোটটা 5000।
হ্যালোটা 5000, গ্রিন হ্যালো।
আচ্ছা, আর এই যে কোয়ারেল জোড়াটা ভাইয়া
এই জোড়াটা 3000 টাকা, ব্রিডিং পেয়ার।
3000 টাকা ব্রিডিং পেয়ার। অ্যালবিনো জোড়াটা ভাইজান?
এটা হলো, এটা ফিমেল, এটা মেল। এটা হলো ব্রিডিং পেয়ার, মাদিটা ডিমে আছে।
আচ্ছা,
এই পেয়ারটা 5000 টাকা রাখবো।
5000 টাকা রাখা যাবে দর্শক।
হ্যাঁ, 5000 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়া বাজরিকা এইখান থেকে এইখান থেকে।
এখানে 600 টাকা পেয়ার। এটা এখান থেকে ভাই বিভিন্ন দামের আছে।
আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন,
01741506780, Location Rampura Hajipara.
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।